হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি কম টাকায় দারুণ গাড়ি toyota corolla 110 se limited. বন্ধুরা, used car review নিয়ে এসেছি আজকের ভিডিওতে Al-baraka Enterprise থেকে। ভিডিওতে দেখানো গাড়িটি বিক্রি করা হবে corolla 110 se limited. খুবই কম টাকার একটি গাড়ি, বিশেষ করে যাদের বাজেট কম তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার স্বপ্ন পূরণ করবেন। গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। আমি সোহেল রহমান থাকছি পুরো ভিডিওতে, আপনারাও থাকুন আমার সঙ্গে। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবেন না প্লিজ, একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকে আমাদের নতুন করে অনুপ্রেরণা জাগায়। তো চলুন শুরু করি। বন্ধুরা, গাড়িটির মডেল 95, রেজিস্ট্রেশন 98, ইঞ্জিন 1500 CC, 109 horse power, sedan car. বন্ধুরা, কম টাকায় দারুণ গাড়ি Toyota Corolla 110 AC limited, used car review for sale. বন্ধুরা, আজ আমরা পর্যালোচনা করছি corolla 110 এসি লিমিটেড গাড়ি নিয়ে। এটি তার ডিউরেবিলিটি এবং ক্লাসিক ডিজাইনের জন্য ব্যবহৃত বা গাড়ির বাজারে এখনও জনপ্রিয় একটি গাড়ি। ভিডিওতে আমরা এর পারফরমেন্স, কন্ডিশন, ফিচার এবং কেন এটি আপনার জন্য সেরা পছন্দ হতে পারে তা জানাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং একটি লাইক দিয়ে দিন। বন্ধুরা, corolla 110 এসি লিমিটেড এর টেকসই প্রকৃতি এবং ডিজাইন, এছাড়াও আরামদায়ক ভ্রমণ অভিজ্ঞতার জন্য অনেক জনপ্রিয় একটি গাড়ি।
গাড়িটির সিম্পল এবং কার্যকরী ডিজাইন একে আকর্ষণীয় করে রেখেছে এখনো পর্যন্ত। বিশেষ করে এর সিডান স্টাইলিং এবং টেকসই প্রকৃতি, এছাড়াও আরামদায়ক অভিজ্ঞতার জন্য বেশ জনপ্রিয়। পারিবারিক ভ্রমণ বলেন অথবা পার্সোনাল ইউজ বলেন, সব ক্ষেত্রেই পারফেক্ট একটি গাড়ি। এই গাড়িটি অফিসিয়াল কাজ, স্কুল ডিউটি থেকে শুরু করে যাবতীয় সকল কাজে সহযোগিতা করতে পারবে আপনাকে। এছাড়াও পারিবারিক ভ্রমণ তো রয়েছেই, প্রত্যেক দিনের প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবেন corolla 110 এসি লিমিটেড গাড়িটিকে। বন্ধুরা, এক সময়ের রাজপথ কাঁপানো একটি গাড়ি corolla 110 এসি লিমিটেড। এবার চলুন এর গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখি। বন্ধুরা, এই গাড়িতে 1500 সিসির একটি ইঞ্জিন রয়েছে। corolla 110 এসি লিমিটেড এর ইঞ্জিনটি ইএফআই ইঞ্জিন, 1500 সিসি ইঞ্জিন, যা খুবই শক্তিশালী একটি ইঞ্জিন। এই ইঞ্জিনে মসৃণ ড্রাইভ নিশ্চিত করে, এছাড়াও এসি পারফরমেন্স নিশ্চিত করে। প্রতি লিটার ফুয়েলে আপনি 10 থেকে 12 কিলোমিটার মাইলেজ পাবেন অনায়াসে, যা এনাফ। এর ভিতরের সিট এবং লেগ স্পেস বেশ আরামদায়ক, বিলাসবহুল একটি গাড়ি। এটি লং জার্নিতে ভালো পারফরমেন্স করার মতো একটি গাড়ি। এই গাড়িতে রক্ষণাবেক্ষণ খরচ অনেক কম। corolla 110 এসি লিমিটেডের রক্ষণাবেক্ষণ খরচ কম, রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন এর সকল পার্টস এবং বাংলাদেশের সকল জেলায় পেয়ে যাবেন এর যাবতীয় যন্ত্রপাতি। স্ট্রং বিল্ড কোয়ালিটি এবং দীর্ঘস্থায়ী একটি গাড়ি। যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন এই গাড়িটিকে। বন্ধুরা, আপনি কি নির্ভরযোগ্য, দীর্ঘস্থায়ী, রাফ ইউজ করার মতো একটি গাড়ি খুঁজছেন? তাহলে কম টাকায় দারুণ গাড়ি toyota corolla 110 AC limited হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি। সামান্য কিছু পেইন্টের কাজ আছে, যা আপনি টাচ আপ করলেই হবে। যদি এই গাড়িটি কিনতে চান তাহলে আজই যোগাযোগ করুন Al-baraka Enterprise এর সাথে। বন্ধুরা, Al-baraka Enterprise একটি বিশ্বস্ত গাড়ি বেচা কেনার প্রতিষ্ঠান। এখানে আপনি চাইলে আপনার পুরনো গাড়িটি এক্সচেঞ্জ করতে পারবেন অথবা যে কোনো used car কিনে নিতে পারবেন। corolla 110 এসি লিমিটেড এই গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। বন্ধুরা, চাইলে আপনারা কিনে নিতে পারেন। ডিসক্রিপশনে এবং স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন। এছাড়াও চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা মিরপুর 12 ইস্টার্ন হাউজিং, 70 ফিট মেইন রোডে, গরোয়ার মোড় থেকে একটু সামনে। বন্ধুরা, Toyota Corolla 110 AC limited all option auto গাড়িটি Engine, gearbox, AC, suspension, socket jumper, চাকা, tyre, music system, dent paint সব কিছুই ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা। সেই সাথে গাড়িটি সিএনজিতে কনভার্ট করা রয়েছে। এছাড়াও গাড়িটির স্মার্ট কার্ড রয়েছে, নাম ট্রান্সফার করতে পারবেন যে কোনো মুহূর্তে। বন্ধুরা, গাড়িটার পেপারসগুলো আপডেট রয়েছে 25-26 সাল পর্যন্ত। কোনো প্রকার ঝামেলাহীনভাবে এই গাড়িটি ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন যাবৎ। বন্ধুরা, গাড়িটি পুরানো মডেল হলেও বেশ আরামদায়ক এবং টেকসই একটি গাড়ি। আপনি বুড়ো হয়ে যাবেন, তারপরও গাড়িটি দেখবেন আগের মতোই রয়েছে। অক্ষয় একটি গাড়ি হতে পারে এই গাড়িটি আপনার জীবনের প্রথম গাড়ি। বন্ধুরা, Toyota Corolla 100 AC limited, 95 model, 98 registration, একটি নির্ভরযোগ্য সেডান car যা টেকসই এবং আরামদায়ক। এছাড়াও বিলাসবহুল একটি গাড়ি। আপনি যদি একটি নির্ভরযোগ্য, দীর্ঘস্থায়ী, বিলাসবহুল ব্যবহৃত গাড়ি খুঁজে থাকেন, তাহলে এটি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। এই গাড়িটি হতে পারে আপনার ফার্স্ট গাড়ি। কাঁপাকাঁপি নাই বন্ধুরা, এত পুরনো একটা গাড়ি কিন্তু খুবই সুন্দর স্মুথ একটা সাউন্ড, খুবই ফ্রেশ একটা গাড়ি। স্টিয়ারিংটা খুবই স্মুথ। ওফ, ডিভিডি মনিটর আছে। পুরনো গাড়ি কিন্তু লেটেস্ট সব আইটেম। আচ্ছা যাক, মিউজিক না বাজায় তাহলে আবার কপিরাইট আসতে পারে। এটা হচ্ছে অটো গিয়ার। বাহ, কোনো ঝাঁকি টাকি নেই। ব্যাক ক্যামেরাটা দেখতেছেন বন্ধুরা আপনারা, হেভি স্মুথ। আপনারা মনে হচ্ছে এসির শব্দ শুনতে পাচ্ছেন, এসি ঠান্ডা হয়। ওকে, ইঞ্জিনটা দেখি, একটু ইঞ্জিনটা দেখি।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্ট করে জানান। এবং আপনি কোন গাড়ির রিভিউ দেখতে চান আমাদেরকে জানান, আমরা অবশ্যই চেষ্টা করব আপনার মতামতকে প্রাধান্য দিতে। আমরা অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই করব। সেই সাথে ইউজড কারের আরও রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গাড়ির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।